প্রথমে এক ঝলক ছবিটা দেখে ভেবেছিলাম কাকে একটা গলায় কি দিয়ে খুঁটিতে বেঁধে রেখেছে। এখন সেই দড়ি ছিঁড়ে মানে একটা লম গলায় একটা কি সব ঝুলছে, আমি পুরোটা ভালো করে দেখিনি, আমি বলতে পারবো না, কিন্তু একটা কিরম খুঁটি উপড়ে যারা ঘুরে বেড়াচ্ছে এরকম একটা গোছের একটা কিরম একটা দেখলাম। আমার মনে হয় যাকে যেটা মানায় সেরকমই সেজেছে।
ক্লাসে ছাত্রদের পড়াতেন, সেখান থেকে সোজা চলে গেছেন সংসদে। এখন তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। সেই সুকান্ত মজুমদারকে এবার হাঁটতে দেখা গেল র্যাম্পেও। দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসব উপলক্ষে ফ্যাশন শোয়ে সুকান্ত মজুমদারের র্যাম্প ওয়াকের সঙ্গী ছিলেন আরেক কেন্দ্রীয় মন্ত্রী Jyotiraditya Scindia.
Of Development of the Northeastern Region and Communications, and Shri Sukanta Majumdar, the Union Minister of State for Education and Development of the Northeastern States. And that's what you mean by saying real support, ladies and gentlemen, and Mister Sukanta Majumdar, the Union Minister of Development of the Northeastern Region and Communications, and Shri Sukanta Majumdar, the Union Minister of State for Education and Development of the Northeastern States. And that's what
আগামীকাল রয়েছে ভারত বাংলাদেশ বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। তার আগে আজ ঢাকায় ভারতীয় হাই কমিশনের উদ্দেশ্যে মিছিল করবে খালেদা জিয়ার দল বিএনপির তিনটি সংগঠন। পাশাপাশি ভারতীয় হাই কমিশনে স্মারকলিপিও জমা দেবে বিএনপির যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল। এ নিয়ে বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি আবির দত্তের কাছে। আবির, চাপ বাড়াতেই কি এই কৌশল?
দেখো, একেবারেই সেই বিষয়টাই কিন্তু স্পষ্ট হচ্ছে, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল। তার কারণ হচ্ছে কূটনীতির কূটনৈতিক এই যে বৈঠক হওয়ার কথা, অর্থাৎ এই বিদেশ সচিবের যে যাওয়া ভারতবর্ষ থেকে ঢাকায় এবং বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে এই যে বৈঠক হওয়ার পেছনে কারণ হিসেবে যেটা মনে করা হচ্ছে যে হিন্দুদের ওপরে এই যে আক্রমণ, সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, তাদের দোকানপাট লুট, অগ্নিসংযোগের যে বিভিন্ন ঘটনা, সেই ঘটনাগুলো যাতে আর না ঘটে বা সেই ঘটনাগুলো কেনই বা ঘটলো এই বিষয় নিয়ে আলোচনা করে কোনো একটা সমাধান সূত্র যাতে বেরোয় সেই জন্য এই মিটিং বা এই বৈঠক হতে পারে। কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে তার আগে আজকে বাংলাদেশের ঢাকাতে অবস্থিত ভারতের যে হাই কমিশনের অফিস, সেখানে যাবেন যাবে বলে ঘোষণা করেছে বিএনপির শাখা সংগঠনের তিনটি শাখা সংগঠন। প্রথম যুব যুব দল, দ্বিতীয় ছাত্র দল এবং তৃতীয়ত স্বেচ্ছাসেবক দল। এই তিনটে সংগঠন তাদের যেটা দাবি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে, অর্থাৎ কলকাতা এবং আগরতলায়, সেখানে যে ডেপুটি হাই কমিশনের অফিসে যে বিক্ষোভ হয়েছে সেই বিষয় নিয়ে কেন বিক্ষোভ হলো সেই বিষয় নিয়ে অভিযোগ তুলে তারা স্মারকলিপি স্মারকলিপি জমা দেবে। এবং এই যে মিছিল করে তারা যে সেখানে যাবে এবং ঠিক বৈঠকের আগের দিন, এটা কোনোভাবে কি কোনোভাবে মনে করা হচ্ছে যে এটা ভারতবর্ষের উপরে চাপ সৃষ্টি করারই একটা কৌশল। তাহলে এখানে আরো একটি প্রশ্ন উঠছে, তাহলে কি সদিচ্ছা নেই বাংলাদেশের যে একটা সমাধান সূত্র বেরিয়ে আসুক বৈঠকের মাধ্যমে, যে সমাধান সূত্রের অপেক্ষায় প্রত্যেকে রয়েছে, এবং সেই সমাধান সূত্র তারা চাইছেন না বলেই কি বিএনপি, যাদের সঙ্গে এই অন্তর্বর্তী সরকারের একেবারে বলা যায় যে অত্যন্ত ভালো সম্পর্ক বা ঘনিষ্ঠ সম্পর্ক, সেই বিএনপিরই তিনটে সংগঠন, শাখা সংগঠন, তারা এই ধরনের কর্মসূচি নিচ্ছে। তাহলে কোনো না কোনোভাবে এই কর্মসূচির মাধ্যমে ভারতের উপরে কি চাপের একটা কৌশল নিচ্ছে বাংলাদেশ, সেই প্রশ্ন উঠছে।
ধন্যবাদ আবির।